আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন। তো আজকে জুমার দিন, উসিলা করে আমরা সকলে বেশি বেশি দুরূদ পাঠ করব রসুলের প্রতি। তো আজকে আমি আপনাদের সামনে একটি রুহানি আমল নিয়ে উপস্থিত হয়েছি, যে আমলের মাধ্যমে আপনারা আপনাদের রুহানি শক্তি বৃদ্ধি করতে পারবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আরবি মাসের প্রথম বৃহস্পতিবার জুমাগত রাত থেকে আমরা এই আমলটি শুরু করব। কি করব? ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর থেকে আমরা এই আমলটি শুরু করব। আমলটি কি? আমলটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 101 বার দুরূদ শরীফ পাঠ করব। তারপরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 101 বার পাঠ করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, মোতাব্বির রাকিবগণ যারা চিকিৎসা করেন, আপনাদের রুহানি শক্তি বৃদ্ধি করার জন্য আপনারা কি করবেন? সকাল সন্ধ্যায় দুই বেলা 101 বার করে দুরূদ শরীফ এবং ইস্তিগফার 40 দিন একাধারে করবেন। ইনশাআল্লাহ আপনাদের রুহানি শক্তি বৃদ্ধি হয়ে যাবে এবং এই আমলটি জারি রাখবেন। আল্লাহ পাক প্রত্যেককেই এই আমল করার তৌফিক দান করুন। সবচেয়ে বড় হলো ভালো একজন উস্তাদ দ্বারা, উস্তাদের এজাজতের মাধ্যমে এই আমলগুলো করা, তাহলে আপনি দুনিয়া ও আখিরাতে কল্যাণ কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।